হ্যালো, আমি পৌলমী। আমার মিষ্টি একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমার ননদের বিয়ে, মানে বিয়ে বলতে আজকে বিয়ের আগের দিন, তারই আজকে তোড়জোড় চলছে। তো আমার ননদ বলতে আমাদের বাড়ির ঠিক সামনে থাকে, নিজের ননদের থেকেও ওরা মনে হয় বেশি আপন আমার কাছে। এবার তারপরে শুরু হয়ে গেছে আমাদের সকালের জলখাবার পর্ব। দেখো এখানে সবাই কি সুন্দর গরম গরম লুচি ভাজছে। বিয়ে বাড়ি মানেই তো লুচি আর সাদা আলুর তরকারি। তো আমি আর আমার বর একসাথে খেতে বসে গেলাম। তারপরে আমাদের ছিল একটা কাজ, তো সেই কাজটা করতে আমরা বেরিয়ে গেলাম। কাজটা কি বলো তো, আমাদের পরিবারের নতুন এক সদস্য আসছে, সেটারই ট্রায়াল দিতে আজকে গেছিলাম ওলা শোরুমে। মানে আমাদের পরিবারে অ্যাড হচ্ছে আর একটা নতুন বাহন, যেটা নাকি আমার বাহন বলেই আমার বর বলছে যে তোমাকে এটা একটা গিফট করব আমি। তো এই কালারটা আমার ভীষণ পছন্দের, তাই এরকমই একটা কালার আমার জন্য ও বুক করেছে। এটা যদিও নিইনি আমরা, আমার যেহেতু ব্লুটা পছন্দ তাই ব্লুয়ের মতো একটা কালার নিয়েছি। খুব শিগগিরই সেই ব্লগটাও তোমরা দেখতে পাবে। তো এখন একটু ট্রায়াল দিয়ে নিলাম, ট্রায়াল দিয়ে হাঁপিয়ে গিয়ে খেলাম একটু মিষ্টি। আমাদের এখানে মা মনসা মিষ্টান্ন ভাণ্ডারটা প্রচণ্ডই বিখ্যাত, দেশে বিদেশে যেন তার নাম ছড়িয়ে আছে, বিশেষ করে তার মিষ্টি দই এত সুন্দর। তো তারপরে বাড়ি এসে দেখলাম ননদের বাড়িতে ফুলের কাজ শুরু হয়ে গেছে, আজ চলছে সাথে দুপুরের খাওয়া দাওয়া। আমরা একটু লেটই করে ফেলেছি যেহেতু, প্রায় ঘড়িতে তখন তিনটে বাজে দুপুর। সবাই মোটামুটি খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেলাম। ডাল, মাছের ঝোল, বেগুনি, চাটনি, আরও অনেক কিছু ছিল। খেয়ে দিয়ে বিকালে গেলাম বরের সাথে একটু কেনাকাটা করতে, কারণ ওর নাকি বিয়ে বাড়িতে পরার জন্য পাঞ্জাবি লাগবে। তাই গেছিলাম ওর সাথে বিকালবেলা একটু কেনাকাটা করতে রিলায়েন্স ট্রেন্ডসে। তো ওর পছন্দ মতো কটা জিনিসপত্র কিনলো, আমি সাথে একটু চা খেয়ে নিলাম। বিকালবেলা বেরিয়েছি বলে কথা, বিকালের চাটা তো আর স্কিপ করা যায় না, তাই ওর সাথে গিয়ে আমি চা খেলাম আর ও টুক করে আমার একটা ভিডিও করে নিল। আজকে বেশ মজার দিন, যেহেতু ননদের মেহেন্দি। তো মেয়েকে এখন রেডি করিয়ে দিয়েছি সন্ধ্যাবেলায় ওই ফাংশানে যাওয়ার জন্য। ও মোটামুটি সেজেগুজে রেডি, কিন্তু খুব গরম পড়েছিল বলে একটু ঘামছিল। আর এই দিকে দেখো আমিও রেডি হয়ে গেছি আর চলে গেছি ওদের বাড়িতে। এখানে ওদের বাড়িতে এখন সমস্ত বাজনাওয়ালারা এসে গেছে। তো তা বাজনার দাদারা সবাই বাজনা বাজাচ্ছে, আর ঘরের মধ্যে বাড়িতে ছিল অনেক বাচ্চা, সবাই মিলে ভীষণ নাচানাচি করছে। আর ননদিনী এখানে ফটোশ্যুট করতেই ব্যস্ত। ওর মেহেন্দি পরা মোটামুটি কমপ্লিট, আর বাচ্চাগুলোকে ঠেকিয়ে রাখা যাচ্ছে না, ওরা ওদের মতো করে নাচানাচি করেই যাচ্ছে নিজেদের মতো। আসলে বিয়ে মানে তো ওদেরই আনন্দ বেশি, কখন কোন জামাটা পরবে, কখন কোন ড্যান্সটা করবে, এই ড্যান্সটার জন্য ওরা প্রায় দু মাস ধরে ওয়েট করেছিল। তো ফাইনালি ওরা ওদের মতো করেই নেচে যাচ্ছে বাজনার সঙ্গে। তারপরে আমাদের গ্রুপে যারা যারা ছিল সবাই একটু নাচানাচি করেই আজকের দিনটা মোটামুটি এইভাবেই শেষ হলো। কালকে আবার সবারই ভোরে বেলায় উঠতে হবে, জল সইতে যাওয়া থেকে শুরু করে বিয়ের আরও নানান কাজ রয়েছে পড়ে। তো আজকে রাত্রির বেশি করা যাবে না, তাই সকলেই মোটামুটি প্রোগ্রাম সাড়ে দশটা এগারোটার মধ্যে শেষ করেই শুয়ে পড়েছিলাম। তো টাটা, বিয়ের ব্লগ খুব শিগগিরই আসছে, পারলে চ্যানেলটা ফলো করে দিও। বা।